বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন 24 ইঞ্চি একটি এলইডি টিভি। এই এলইডি টিভির যে মাদারবোর্ড ছিল, মাদারবোর্ডটি চেঞ্জ করেছি। চেঞ্জ করার পর আপনারা কী কী সমস্যার সম্মুখীন হতে পারেন সেটি আপনাদের সাথে শেয়ার করব এবং কীভাবে সেটি সমাধান করবেন সেটাও আপনাদের দেখাবো। বোর্ডটি চেঞ্জ করার পর এখন যে সমস্যাটি হয়েছে এটি হচ্ছে ম্যাপিং সমস্যা হয়ে আছে এবং ছবিটি উল্টে যাওয়া আছে, দেখতে পাচ্ছেন ছবি হচ্ছে উল্টা। তো এখন যে কাজটি করবেন, যদি এরকম সমস্যা হয় তাহলে এর যে কোড আছে, এটার যে কোড সেটা যদি আপনার দেখায়, এই যে মেনু চাপ দেওয়ার পর 1147 অর্থাৎ 1147, মেনু চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চাপ দেবেন 1147, তাহলে এর যে ফ্যাক্টরি যে কোডের যে মেনুটি আছে সেটি হচ্ছে সেটিংটি ওপেন হয়ে যাবে। তো আপনাদের এখন করে দেখাবো কাজটি। এই যে মেনু প্লাস 1147, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে ফ্যাক্টরির ভিতরে যে সেটিং, ফ্যাক্টরি সেটিংটি চলে এসেছে। এখন এখান থেকে কী করবেন, এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে প্যানেল সেটিং, এই যে 7 নম্বর অপশন প্যানেল সেটিং, আপনারা চলে যাবেন প্যানেল সেটিং অপশানে। যাওয়ার পর প্রথমত এই যে এটির যে LVDS যে ম্যাপিং যে সমস্যা, যে ম্যাপিংটা আছে, ম্যাপিংটা দূর করার জন্য যে কাজটি করবেন, প্রথমত এই যে প্যানেল যে আইডি আছে, আইডি এখানে লেখা আছে দেখেন 1, তো আমি আইডিটি এই যে সাইডটি টিপে চেঞ্জ করব। দেখেন একটা টিপ দিয়েছি, প্যানেলটি পুরোপুরি ব্ল্যাক স্ক্রিন হয়ে গেছে। তো আপনারা এখান থেকে ভয় পাবেন না, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা ভয় না পেয়ে যে কাজটি করবেন, এই সাইটে আবার টিপ দেবেন, এখান থেকে বের হয়ে যাবেন না। এই সাইটে যে আছে, যেখানে একবার টিপ দিয়েছিলেন সেখানে আবার টিপ দিবেন, তাহলে দেখেন এই যে প্যানেল আইডি 3, এটা 3-তে আসার পর এর সাথে অ্যাডজাস্ট করছে এবং কালার সবকিছু ঠিক আসছে, কিন্তু ছবিটি এখন উল্টা আছে। উল্টার জন্য যে কাজটি করবেন, এখানে এই যে 10 নম্বর অপশান দেখতে পাচ্ছেন, এই যে 10 নম্বর অপশনটি দেখতে পাচ্ছেন, 10 নম্বর অপশনে লেখা আছে হচ্ছে মিরর, এটি অফ আছে। এখানে যদি অফ থাকে তাহলে অন করে দেবেন, আর যদি অন থাকে তাহলে অফ করে দেবেন। এখন যে কাজটি করব, এখানে হচ্ছে মিররটি অফ আছে, আমি এখান থেকে অন করে দিব। দেখেন অন করে দেওয়ার পর লেখাটি এই সাইড থেকে এই সাইডে চলে এসেছে এবং এটি উল্টা থেকে সিধা হয়ে গেছে। তো তারপর যে কাজটি করবেন, এখানে যে এক্সিট যে বাটনটি আছে, এই যে এক্সিট বাটন, এক্সিট বাটনে টিপ দিয়ে এখান থেকে বের হয়ে যাবেন। তো দেখুন আমার যে কাজ সেটি কমপ্লিট হয়ে গেছে। এখন ছবি সিধা হয়ে গেছে এবং কালারের যে ম্যাপিং সমস্যা ছিল সেটা দূর হয়ে গেছে। এটি আবার বন্ধ করব, বন্ধ করে চালু করব, চালু করে দেখব।
এই যে দেখেন এখন হচ্ছে সিধে চলে এসেছে, আর কোনো প্রবলেম নেই। তো আপনারা যখন বোর্ড চেঞ্জ করবেন তখন এইভাবে যদি কাজগুলো করেন তাহলে আপনারা কাজে সাকসেস হবেন। এই ছিল একটি ভিডিও বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগিয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।